আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই এবং মাঝে মধ্যে চরম লেভেলের ভুল ভ্রান্তি করি যেগুলো আপনাদেরকে বলা হয় না। গত ভিডিওতে এরকম কোনো ভুল ভ্রান্তি আমি করি নাই। কি ভাবছিলেন? আমি কমু যে গত ভিডিওতে কোনো একটা সমস্যা করছিলাম যেটা আপনাদেরকে কোয়া হয়নি, এই ভিডিওটা কইতে যেতেছি। না ভাই, গত ভিডিওতে ওইরকম কোনো ভুল ভ্রান্তি করি নাই, যদিও আমার মনে হয় এই ভিডিওতে আমি ওইরকম ভুল ভ্রান্তি করতে যেতেছি। আর আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন করতে পারেন আমার সাথে ভুল ভ্রান্তি করার জন্য। যাই হোক, আজকের আলোচনার টপিক হচ্ছে ইন্ডেন্টেশন। গত ভিডিওতে আমি আপনাদেরকে Python এর ফর লুপ নিয়ে কথাবার্তা বলছি, অ্যান্ড ফর লুপ নিয়ে কথাবার্তা বলার সময় আমি আপনাদেরকে ইন্ডেন্টেশন নামক জিনিসটার সাথে একটু পরিচয় করা দিয়েছিলাম, ফুললি এটা নিয়ে কথা বলা হয় নাই। এবং ইন্ডেন্টেশন তখন করতে হয় যখন আমরা কোনো একটা কোড ব্লকের তৈরি করতেছি। এখন কোড ব্লক জিনিসটা কি? অন্যান্য ল্যাঙ্গুয়েজে আমরা যখন কোনো একটা ফর লুপকে তৈরি করি অথবা একটা ফাংশনকে তৈরি করি অথবা একটা ইফ স্টেটমেন্টকে দেই, তখন আমার ওই ল্যাঙ্গুয়েজটাকে বলতে হয় যে ভাই একটু কোড এই ব্লকের আন্ডারে পড়বে। যেমন আমি এখানে একটা ফর লুপকে তৈরি করি, আমি সি কে ফলো করার চেষ্টা করতেছি, ইন্টিজার I নিয়ে নিলাম, I is less than 10 ধরে নিলাম এখানে, তারপর একটা সেমিকোলন দিয়ে I plus plus and then আমার একটা ব্রেকেট দিতে হবে এবং এই ব্রেকেটটা ইন্ডিকেট করবে যে আসলে কতটুকু কোড এই ফর লুপের আওতাধীন আছে এবং ফর লুপটা যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে এই ব্রেকেটের ভেতরে যা কিছু থাকবে সবকিছু প্রতি লুপে এক্সিকিউট হইতে থাকবে। এটা হচ্ছে একটা কোড ব্লক এবং এটা প্রত্যেকটা আলাদা আলাদা কনসেপ্টের জন্যই ব্যবহার করতে হয়। অন্যান্য ল্যাঙ্গুয়েজে একটা ফাংশন তৈরি করলেন, আপনাকে ডিফাইন করতে হবে কোড ব্লকটা, যেটা হবে একটা সেকেন্ড ব্র্যাকেট। Python এর ক্ষেত্রে এই সেকেন্ড ব্র্যাকেটটা নাই। তো আমরা ইন্ডিকেট করব কিভাবে যে একটা ফর লুপ অথবা একটা ফাংশন অথবা একটা if statement, else স্টেটমেন্টের ভেতরে কি আছে অথবা ওইটার কোড ব্লকটা আমি ডিফাইন করব কিভাবে। Python এর ক্ষেত্রে এই কারণে আমরা একটা কোলন দেই এবং এই কোলনটা ইন্ডিকেট করে যে এরপরে একটা কোড ব্লক থাকার কথা। যেমন আমি নিচে একটা ফর লুপকেই তৈরি করি এখানে, for I in range of 10, তারপর আমি একটা কোলন দিলাম এবং কোলন দেওয়ার সাথে সাথে দেখবো এখানে একটা লাল দাগ চলে আসছে এবং এখানে বলা হইতেছে এক্সপেক্টেড ইনডেন্টেড ব্লক। তো অটোমেটিক্যালি Python বুঝতেছে যে কোলন যেহেতু আছে তার মানে এরপরে একটা কোড ব্লক হবে এবং যেহেতু আমরা Python এর সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি না সেহেতু আমরা ইনডেন্টের মাধ্যমে কোড ব্লককে ডিফাইন করে দিব। এক কথায় ইনডেন্টেশন হচ্ছে ইনভিজিবল সেকেন্ড ব্র্যাকেটের মতো। অন্যান্য ল্যাঙ্গুয়েজে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, এই ল্যাঙ্গুয়েজে দিতে হয় না। এবং এই ইনডেন্টেশন জিনিসটা হচ্ছে জাস্ট কিছু এমটি জায়গা। যেমন আপনারা দেখতে পারবেন এখনই আমি যখন এন্টার প্রেস করব ভিএস কোড থেকে অটোমেটিক্যালি আমার কার্সরটা একটা ট্যাব পরিমাণ জায়গা ফাঁকা রেখে এখানে চলে আসছে। আপনাদের ক্ষেত্রেও এটা হওয়ার কথা যদি আপনারা ভিএস কোড ইউজ করে থাকেন অথবা এরকম কোনো টেক্সট এডিটর ইউজ করেন যেখানে পাইথন সাপোর্ট আছে, অটোমেটিক্যালি এরকম হওয়ার কথা। এবং এটা হচ্ছে আমাদের ইনডেন্টেশন স্পেস। এবং কোনো একটা কোড ব্লক ডিফাইন করার সময় আমরা প্রথম লাইনটার আগে যতটুকু স্পেস রাখবো সেটা হবে আমাদের ইনডেন্টেশন লেভেল, এবং আমরা ওই লেভেল মেনটেন করে আমাদের কোড ব্লকটাকে ডিফাইন করতে পারি। যেমন আমি এখানে প্রিন্ট করব আইকে, রান করলাম, খুব সুন্দরভাবে এখানে আমরা আমাদের প্রিন্টেড লাইনটাকে দেখতে পারতেছি। আমি আরেকটা লাইনকে অ্যাড করতে চাই যেখানে আমার নামটা থাকবে। সো আমি প্রিন্ট ফাংশনটাকে ব্যবহার করব এবং এটার ভেতরে আমি IT VAYA লিখে দিলাম, এবং লিখে দেওয়ার পর আমি যদি রান করি তাহলে দেখব প্রথমে প্রিন্ট হয়েছে আমাদের ভ্যালুটা, তারপরে প্রিন্ট হয়েছে আমার নামটা, এবং এটাকে আমি এই ইনডেন্টেশন লেভেলটাকে মেনটেন করে রাখছি। আমি যদি একটা স্পেস কমায় দিই, একটা ইন্ডেন্ট হচ্ছে 4 স্পেস পরিমাণ জায়গা, সো আমি এখানে 3টা স্পেস দিলাম এবং দেখবো এখানে লাল বাতি অলরেডি চলে গেছে। এবং যেহেতু লাল বাতি চলছে এরর দেখানোর কথা, আমি একটু রান করে দেখি এররটা কি দেখায়। এররটা হচ্ছে indentation error, unindent does not match any outer indentation level. So আমরা এখানে যেহেতু একটা স্পেস পরিমাণ জায়গাকে সরায় দিছি, সেটা তার পূর্ববর্তী লেভেলের থেকে মিসম্যাচ হয়ে গেছে, এবং যেহেতু মিসম্যাচ হয়েছে পাইথন এখন বুঝতেছে না ভাই এই প্রিন্টটা কোন ব্লকের আন্ডারে পড়ছে, এটা কি ফর লুপের আন্ডারে পড়ছে নাকি অন্য কোনো জায়গায় পড়ছে। এবং এই সেম জিনিসটা হবে আমি যদি একটা স্পেসকে বাড়ায় দিই, যেমন আমি একটা এক্সট্রা স্পেসকে এখানে দিয়ে দিলাম লেভেল থেকে একটু বাইরে, রান করার সাথে সাথে আমরা সেম ধরনেরই আরেকটা এরর দেখবো যেটা হচ্ছে আনএক্সপেক্টেড ইন্ডেন্ট। সো পাইথন 2 নাম্বার লাইনের এই লেভেলটাকে নিছে এবং লেভেলটাকে নিয়ে এটাকে ধরে নিছে, এটা হচ্ছে আমার এই ফর লুপের কোড ব্লকের ইন্ডেন্টেশন লেভেল, এবং এটার সাথে যদি মিসম্যাচ হয় তাহলে আমরা এরর খাবো, যদি বেশি হয় তাহলে বলবে আনএক্সপেক্টেড ইন্ডেন্ট, আর যদি কম হয় তাহলে বলবে যে ভাই অন্য কোনো লেভেলের সাথে এটা ম্যাচ হইতেছে না। সো আমরা অলওয়েজ এই ইন্ডেন্টেশন লেভেলটাকে মেনটেন করার চেষ্টা করব। নর্মালি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজের মতো আমি লিখি, একটা সেকেন্ড ব্রেকেট দিলে জিনিসটা দেখাইতে এরকম লাগবে। সো নিচে একটা ব্রেকেট, তার ভেতরে আমরা এইভাবে ইন্ডেন্ট করতেছি এবং আমাদের এই ইন্ডেন্টেশন নিয়ে প্যারা নেওয়ার দরকার নাই। এবং যেহেতু পাইথনে এরকম কোনো কিছু নাই সেহেতু আমাদেরকে এই জিনিসটা মেনটেন করতে হবে মাস্ট। এবং যদি আমরা এই ফর লুপের বাইরে কোনো কিছুকে দিতে চাই তাহলে আমরা এই ইন্ডেন্টেশনটাকে কাইটা দিব এবং কাইটা আমরা এখানে লিখতে পারি প্রিন্ট কোটেশনের ভেতরে এন্ড অফ ফর লুপ এবং এন্টার প্রেস করলাম, কন্ট্রোল এন্টার প্রেস করলাম কোড সেলটাকে রান করার জন্য, এবং এখানে দেখতে পারতেছি সবার শেষে এন্ড অফ ফর লুপ লেখাটা আছে। তার মানে এই প্রিন্ট ফাংশনটা আমাদের ফর লুপের ব্লকের বাইরে চলে আসছে। অ্যান্ড এই জিনিসটা আমরা নেস্টিং এর দিক থেকেও ভাবতে পারি। যেমন আমি এই ফর লুপের ভেতরে চাইলে আরেকটা ফর লুপ দিতে পারি। সো আমি এখানে একটা ফর লুপকে নিয়ে নেওয়ার চেষ্টা করব। For j in রেঞ্জ অফ 3, সিম্পলি আমি এখানে 3 নিয়ে নিলাম এবং প্রিন্ট করব জাস্ট 3কে এখানে। তো প্রিন্ট 3, আমরা একটা ফর লুপের ভেতরে আরেকটা ফর লুপকে ডিফাইন করতেছি। এখন আপনারা যদি ভাইবা থাকেন যে আমরা যেহেতু লেভেল মেনটেন করব, সেকেন্ড ফর লুপের ক্ষেত্রেও তো আমাদের এই প্রিন্টটা এই লেভেলে হওয়া উচিত, তাই না? হওয়া উচিত না, কারণ অ্যাগেন এই ভিডিও শুরুতে বলছিলাম যে যখন আমি কোলন দিছি পাইথন ধরে নিবে যে এরপরে একটা ব্লক কোড থাকবে, এবং যেহেতু ধরে নিতেছে ব্লক কোড ডিফাইন করার জন্য অবশ্যই আমাদেরকে ইনডেন্ট করতে হবে। সো আমাদের ফর লুপের লেভেল হচ্ছে এই 4টা স্পেস, এবং তারপরে এই ফর লুপের আন্ডারে, ভেতরের ফর লুপের আন্ডারে যদি কোনো কাজকে করতে হয় তাহলে আমরা এই ফর লুপের লেভেল থেকে শুরু করে ইনডেন্ট করব। এবং এই কারণেই আপনারা দেখতে পারতেছেন যে আমি এখানে আমাদের ফর লুপের লেভেলের পর আরো 4টা স্পেস দিছি। আপনারা চাইলে একটা স্পেস দিতে পারেন, দুইটা স্পেস দিতে পারেন, 5টা দিতে পারেন, 7টা দিতে পারেন, কোনো সমস্যা নেই। বেস্ট প্র্যাকটিস হচ্ছে 4টা দেওয়া, এবং মাঝে মধ্যে আমি দেখছি কেউ কেউ 2টা করে দেয়, কোনো সমস্যা নেই। মেইন জিনিসটা হচ্ছে লেভেল মেনটেন করা। আমি যদি এই 4 নাম্বার লাইনের আগে একটা স্পেস দিয়ে দিই তাহলেও আমাকে সাথে সাথে একটা এরর দেখানো হবে যে আনএক্সপেক্টেড ইনডেন্ট, কারণ এই ফর লুপের লেভেলটা আমাদের পূর্ববর্তী লাইনের লেভেলের সাথে মিসম্যাচ হয়ে গেছে অলরেডি। আমি যদি এটাকে কমায় দিই তাহলেও আমি সেম লেভেলেরই এরর দেখতে পারবো। সো আমাদের কোডটা এরকম হওয়া উচিত, লেভেল মেনটেন করে, এবং আমাদের লেভেলটা সেট হয়ে যাবে যখন আমরা আমাদের ব্লকের প্রথম লাইনটাকে ডিফাইন করব। প্রথম লাইনটার আগে যত স্পেস ফাঁকা থাকবে ওইটা হয়ে যাবে আমাদের লেভেল, এবং সেই লেভেলটা মেনটেন করে আমরা ওই ব্লকের সকল কোডকে লিখব। আশা করি আমি আপনাদেরকে এই জিনিসটার ব্যাপারে যথেষ্ট ধারণা দিতে পারছি। দেখি তো আমাদের থিওরি অনুযায়ী সবকিছু ঠিকঠাক যায় কিনা। আমরা ফর লুপ ডিফাইন করছি, তার মানে ইনডেন্ট করতে হবে। ইনডেন্ট করছি 4 লাইন, তার মানে এই ফর লুপের ভেতরে যত লাইন আসবে সবগুলাকে অবশ্যই এই লেভেলটা মেনটেন করতে হবে, এবং লেভেলটা মেনটেন করে নিলাম, ফর লুপটা ডিফাইন করলাম। যেহেতু এটাও নিজেও একটা কোড ব্লক, সেহেতু অবশ্যই এটার জন্য আমাকে ইনডেন্ট করতে হবে, এবং ইনডেন্টেশনটা শুরু হবে কোথা থেকে? আমাদের ব্লকের লেভেল থেকে। সো আমাদের ব্লকের লেভেল হচ্ছে 4টা স্পেস, এবং তারপরে আমরা 4টা স্পেস দিলে 8টা স্পেস চলে আসলো। এটা কাজ করবে যদি আমি একটা স্পেসও দিই, কোনো এরর দেখাবে না। 4টা হচ্ছে বেস্ট প্র্যাকটিস, সেই কারণে 4টা দেওয়াই ভালো। এবং তারপরে আমি আবারও বলতেছি যে এই ফর লুপের বাইরে আমি কোনো কিছুকে দিতে চাই। সো ফর লুপের বাইরে আমি জাস্ট এই ফর লুপের ব্লকে আছি, সবচেয়ে বড়টা, এবং এটার জন্য আবারও লেভেল মেনটেন করে আমি IT ভাইটা লিখে দিলাম, এবং আমি চাই পুরো ফর লুপের বাইরে কোনো কিছুকে লিখতে। সো আমি সকল ইনডেন্টেশন সরায় দিব এবং একেবারে আমাদের বর্ডারের সাথে লাগায় আমাদের কোডগুলাকে লিখতে পারি। যেমন এখানে আমি এন্ড অফ প্রোগ্রাম লিখে দিলাম এবং লেখার পর আমি যদি রান করি সবকিছু ঠিকভাবে যাবে। এটা পুরোটাই প্র্যাকটিসের উপরে। মাঝে মধ্যে আমি দেখছি যে বিগিনাররা এই জিনিসটা খুব পেঁচায় ফেলে, এত পেঁচানোর কিছু নেই, জাস্ট ইমাজিন করবেন যে এখানে একটা ইনভিজিবল ব্র্যাকেট আছে, যদি আপনারা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আগে থেকে করে থাকেন। আর যদি না করে থাকেন, এটা নিজেরা একটু এক্সপেরিমেন্ট করেন, কোনটা কাজ করে কোনটা কাজ করে না, কেন কাজ করে কেন কাজ করে না। যদি আপনারা নিজেরা এক্সপেরিমেন্ট করেন তাহলেই আপনারা খুব সম্ভবত এটা ঠিকঠাকভাবে বুঝা যাবেন। এবং এই ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের সাথে ফর লুপ নিয়ে আরেকটু আলোচনা করতে চাই, যেটা এখনই জরুরি হবে না, কিন্তু যখন আমরা NumPy অথবা Pandas যাব তখন সেটা একটু দরকারি হইতে পারে। আমরা 2D অ্যারের ভেতর দিয়েও লুপ চালাইতে পারি। 2D array বলতে আমি বুঝাইতেছি অ্যারের ভেতরে অ্যারে। আমি এখানে ম্যাট্রিক্স নামক একটা ভ্যারিয়েবলকে নিয়ে নিলাম এবং এটার ভেতরে আমি একটা অ্যারেকে নিয়ে নিলাম এমটি, এবং এই অ্যারেতে আমি তিনটা অ্যারেকে অ্যাড করব, 1 2 3 কমা আরও একটা অ্যারে নিলাম 4 5 6 এবং আরও একটা অ্যারেকে নিয়ে নিব যেটা হবে 7 8 9। এটা হচ্ছে আমাদের 2D array. এবং এটাতে যদি আমরা ইন্ডেক্সিং করতে চাই তাহলে আমরা এটাকে সিম্পলি করতে পারি, যেমন আমি 5কে চাই, তাহলে আমরা এটাকে ইন্ডেক্সিং কিভাবে করব? আমি এখানে ম্যাট্রিক্স নামটা লিখে দিব এবং আমার প্রথমে বলতে হবে যে আমার ওই ভ্যালুটা কোথায় আছে। আমার ওই ভ্যালুটা আছে 1 নাম্বার ইন্ডেক্সে। সো আমি আপনাদেরকে বলছিলাম যে পাইথনের লিস্ট হচ্ছে যে কোনো ভ্যালুকে রাখতে পারে। আমি এখানে একটা অ্যারেকে ঢুকাইতে পারি, একটা স্ট্রিংকে ঢুকাইতে পারি, কোনো সমস্যা নাই। আমি এখানে তিনটা লিস্টকে ঢুকাই দিছি এবং এই তিনটা লিস্টের জন্য ইন্ডেক্সিং সেম ওয়েতেই যাবে। সো কমা কমা যদি দেখি তাহলে প্রথম লিস্টের ইন্ডেক্স হবে 0। সো আমি যদি 0টাকে একটু দেখার চেষ্টা করি, ম্যাট্রিক্সের ইন্ডেক্স 0টা, তাহলে আমরা একটা লিস্টকে দেখতে পারবো। এবং যেহেতু এটা একটা লিস্ট, সেহেতু এটার ভেতর দিয়েও আমি ইন্ডেক্সিং করতে পারি, রাইট? তো এই ক্ষেত্রে আমি জাস্ট আরেকটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিতে পারি, যেটার ভেতরে আমরা আমাদের ইন্ডেক্সটাকে খুঁজে নিতে পারি। যেমন আমি ম্যাট্রিক্সের 0 ইন্ডেক্সের লিস্ট থেকে 1 ইন্ডেক্সটাকে নিতে চাই, তো আমি এখানে 1 দিয়ে দিলাম। সো আমাদের এই পুরো ম্যাট্রিক্সের 0 ইন্ডেক্স হচ্ছে 1 2 3 এবং এই ইন্ডেক্সের 1 ইন্ডেক্স হবে 2, প্রিন্ট হওয়ার কথা 2। এবং আমি যদি এখন চাই 6টাকে প্রিন্ট করতে, সেহেতু আমাদের এই লিস্টের ইন্ডেক্সটা দরকার পড়বে। এই লিস্টের ইন্ডেক্সটা হচ্ছে 1, সো আমি এখানে 1 দিয়ে দিলাম এবং 6-এর ইন্ডেক্সটা হবে 2। তো আমি পরবর্তী ব্র্যাকেটের ভেতরে 2 ঢুকাই দিলাম এবং রান করব। খুব সুন্দরভাবে আমরা 6টাকে আউটপুট আকারে দেখতে পারবো। এবং আমাদের কাছে যদি 3D array থাকে তাহলে আমরা তারপরে আরেকটা ব্র্যাকেট দিতে পারি এবং এভাবে আমরা ইন্ডেক্সিং করতে পারি। অ্যাগেন এটা পুরোটাই প্র্যাকটিসের উপরে। সো একটা বিশাল বড় 2D অ্যারেকে নেন, নিজের মন মতো বানায় নেন এবং ওইটার ভেতর থেকে বিভিন্নভাবে ইন্ডেক্সিং করার চেষ্টা করেন, পারবেন অবশ্যই আমার মনে হয়। অ্যান্ড এটার ভেতর দিয়ে লুপ চালানোটাও একেবারে সেম টু সেম আগের মতোই যাবে, জাস্ট আমাদের থিওরিটা মাথায় রাখতে হবে। আমি এখানে নতুন একটা কোড ব্লককে নিয়ে নিতে চাই। আমার কোড ব্লক ওপেন হয় না গেলে আল্লাহ মাবুদ জানে। আমি আরেকবার রান করলাম, কোড ব্লক ওপেন হয়েছে, এত লেট হইলো গেলে। মাঝে মধ্যে একটু একটু ল্যাগ করে ভিএস কোড, যখন আপনি ভিএস কোডের ভেতরে জুপিটার নোটবুককে চালাবেন, কারণ একটা আইডির ভেতরে আপনি আরেকটা আইডিকে চালাইতেছেন। যদি এরকম কখনো হয় হকচকায় যাওয়ার দরকার নেই, আপনারা আপনার ভিএস কোডে রিস্টার্ট মারতে পারেন এবং এটা ঠিকঠাকভাবেই কাজ করার কথা। এবং আমি আমার এই ম্যাট্রিক্সের ভেতর দিয়ে একটা ফর লুপ চালাইতে চাই, দেখি কি হয়। ফর LST অথবা লিস্টের শর্ট ফর্ম আমি এখানে লিখছি ইন ম্যাট্রিক্স। আমরা আমাদের ম্যাট্রিক্স লিস্টের ভেতর দিয়ে একটা ফর লুপ চালাবো এবং ম্যাট্রিক্স লিস্টের প্রত্যেকটা ভ্যালু কোথায় স্টোর হবে? LST এর ভেতরে। আমি জাস্ট প্রিন্ট করে দেখি আমার কাছে কি আসে। প্রিন্ট করব LST কে, রান করলাম এবং দেখতে পারবো আমাদের ম্যাট্রিক্সের ভেতরে থাকা প্রত্যেকটা লিস্ট একটা একটা করে প্রিন্ট হয়ে গেছে এবং কোথায় স্টোর হইতেছে? এই LST ভ্যারিয়েবলের ভেতরে। তার মানে আমরা LST ভ্যারিয়েবলে যেহেতু একটা একটা লিস্ট পেতেছি, সেহেতু আমরা এটাকেও ইন্ডেক্সিং করতে পারি এবং ধরে নেই যে আমরা আমাদের ম্যাট্রিক্সে থাকা প্রত্যেকটা লিস্টের ওয়ান ইন্ডেক্সটাকে চাই। সো LST, তারপরে একটা থার্ড ব্র্যাকেট, ওয়ান ইন্ডেক্সটাকে দিয়ে দিব। কোড সেলটা রান করব, ওয়ান ইন্ডেক্সে আছে কি? ওয়ান ইন্ডেক্সে আছে 2 5 8 এবং রান করার সাথে সাথে দেখব 2 5 8 এখানে নিচে নিচে প্রিন্ট হয়ে গেছে। এবং যেহেতু আমরা এই LST ভ্যারিয়েবলে একটা লিস্টকে পাইতেছি, সেহেতু আমরা এই লিস্টের ভেতর দিয়েও একটা ফর লুপ চালাইতে পারি। সো এই 2 নাম্বার লাইনের পরে আমি আরেকটা ফর লুপকে নিতে পারি, যেটার ভেতরে আমি এই লিস্টের প্রত্যেকটা ভ্যালুকে প্রিন্ট করতে চাই। সো আমি for I in LST colon দিয়ে দিলাম এবং আমাকে অবশ্যই ইন্ডেন্টেশন মেনটেন করতে হবে, কারণ তারপরে পাইথন এক্সপেক্ট করতেছে যে একটা কোড ব্লক হবে। তো আমি প্রিন্ট করে দিব I কে এবং প্রিন্ট করে দেওয়ার পর আমি যদি এখন রান করি তাহলে দেখতে পারবো যে আমরা প্রথমে আমাদের পুরো লিস্টটাকে পাইলাম, মানে 0 ইন্ডেক্সের লিস্টটাকে। তারপর আমি ওই লিস্টের ভেতর দিয়ে একটা ফর লুপ চালাইলাম, যার মাধ্যমে আমি 1কে পাবো আই ভ্যারিয়েবলের ভেতরে, তারপর 2কে পাবো, তারপর 3কে পাবো। সো 1 2 3 প্রিন্ট হয়ে গেছে। তারপরে আমাদের এই ফর লুপের একটা স্টেপ শেষ হইলো অ্যান্ড then আমরা পরবর্তী লিস্টে চলে আসবো। সো 4 5 6 আমরা লিস্টের ভেতর দিয়ে ফর লুপ চালাইছি, 4 5 6 প্রিন্ট হয়ে গেছে এবং তারপরে আমরা একেবারে শেষের লিস্টে চলে আসলাম, 7 8 9 অ্যান্ড 7 8 9টা প্রিন্ট আউট হয়ে গেল। এটাকে বলা হয় নেস্টিং করা। আমরা একটা ফর লুপের ভেতরে আরেকটা ফর লুপ দিতে পারি, ওই ফর লুপের ভেতরে আরেকটা ফর লুপ দিতে পারি। অ্যান্ড খুশির সংবাদ হচ্ছে এই যে আমাদের এই জিনিসটা ডাটা অ্যানালাইসিসের সময় খুব সম্ভবত একেবারেই দরকার পড়বে না। আমি মনে হয় জাস্ট একবারই একটা ফাংশনালিটি তৈরি করার জন্য ব্যবহার করছিলাম। এছাড়া আমি এই ফর লুপ নেস্টিংটা ব্যবহার করা পছন্দই করি না, কারণ এটা বিনা কারণেই আপনার কোডকে অনেক বেশি কমপ্লিকেটেড করবে। অ্যান্ড আশা করি আপনারা বুঝতে পারছেন, I tried my best আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার, যতটুকু আমার নলেজে আসে ততটুকু আপনাদেরকে দেওয়ার। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য উপকারী হবে এবং ইন্ডেন্টেশন, সাথে সাথে নেস্টিং এবং সাথে সাথে 2D array কিভাবে আপনারা হ্যান্ডেল করতে পারেন সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে একটু ভালোভাবে বুঝতে পারছেন। পুরোটাই প্র্যাকটিসের উপরে। এই ভিডিওতে আমি যা কিছু কইছি পুরোটাই প্র্যাকটিসের উপরে। আপনি যত বেশি পাইথন কোড লিখছেন তত বেশি আপনার ইন্ডেন্টেশনও ঠিকঠাকভাবে হবে, সাথে সাথে 2D অ্যারের ইন্ডেক্সিংও ঠিকঠাক হবে। আশা করি আমি আপনাদেরকে ঠিকঠাকভাবে বুঝাইতে পারছি এই সকল জিনিসপাতিগুলা। Try it yourself as much as you can, বেশি বেশি প্র্যাকটিস করবেন, কিউরিওসিটি বাড়ান নিজের। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আমি কি করবো আসলেই জানি না, সো পরবর্তী ভিডিওতে কথা হবে I guess. Tata.